নিরানব্বই কেজি গাঁজাসহ মহকুমা পুলিশ আধিকারিকের হাতে গ্রেপ্তার দুই গাঁজা সম্রাট। গাঁজাকাণ্ডে পুলিশের হাতে ধৃত দুই। সূত্রের জানা দাবি, এই গাঁজার মালিক সনক চৌধুরী। সে দীর্ঘদিন ধরে এই গাঁজার ব্যবসার সাথে জড়িত। গোপন সংবাদের ভিত্তিতে মহকুমা পুলিশ আধিকারিকের অভিযানে গাঁজাসহ আটক করে সনক চৌধুরী ও পরিমল দেবনাথকে। এই দুজনের বাড়ি বরপাথরি এলাকায়। জানা যায়, নলুয়া এলাকায় পাচারের উদ্দেশ্যে গাঁজার বস্তা নিয়ে যাওয়ার সময় ঝরঝরি এলাকায় প্রথমে পুলিশ আটক করে সনক চৌধুরীকে। গাঁজার মালিক সনক তার T R zero eight B zero four six eight নম্বরের টাটা টিগোর গাড়ি নিয়ে গাঁজা ভর্তি ম্যাক্স গাড়ির সামনে সামনে প্রহরীর মতোই ম্যাক্স গাড়ির চালকের সাথে ফোন কলে রেখে যাচ্ছিল, যাতে করে গাঁজাগুলি নিশ্চিতভাবে গন্তব্যস্থানে পৌঁছাতে পারে। এরই মাঝে বাদ সাজে পুলিশ আটক করে ফেলে সনককে। আর সনক থেকে সিজ করে নেওয়া হয় তার হাতের মোবাইল ফোনটি, যার ফলে ম্যাক্স গাড়ির চালক ও গাঁজার মালিক সনকের মধ্যে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। আর সনক আটক হওয়ার পাঁচ সাত মিনিটের মধ্যেই পুলিশের সামনে চলে আসে সে গাঁজা ভর্তি ম্যাক্স গাড়ি। গাঁজা ভর্তি ম্যাক্স গাড়ির চালক সনককে পুলিশ আটক করেছে দেখে ম্যাক্স গাড়ির চালক পরিমল গাড়ি নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। সঙ্গে সঙ্গে T R zero three three four two four Max গাড়ির পিছু ধাওয়া করে মহকুমা পুলিশ আধিকারিক অভিজিৎ দাস। এই গাঁজা ভর্তি গাড়িটি প্রথমে জোলাইবাড়ি বাইখোড়া, পরে আবার মুহুরীপুর হয়ে বিলোনিয়ার দিকে আসার সময় রতনপুর এলাকায় গাঁজাসহ গাড়ির চালক পরিমল দেবনাথকে আটক করতে সক্ষম হয় পুলিশ আধিকারিক। এই ম্যাক্স গাড়ি থেকে চার বস্তায় মোট নিরানব্বই কেজি গাঁজা উদ্ধার করে বিলোনিয়া মহকুমা পুলিশ আধিকারিকের নেতৃত্বে। গাঁজা কারবারি সনক চৌধুরী আবার বরপাথরি এলাকার বিজেপি নেতা স্বপন চৌধুরীর ছেলে। এই সনক আবার ফার্মাসিস্টও। সনকের বাবা এলাকাতে বিজেপি নেতা হিসেবে প্রভাব রয়েছে। এই স্বপন চৌধুরীর সাথে বিলোনিয়া থানার কিছু অংশের পুলিশের হত্যাকর্তাদের উঠা বসাও রয়েছে। সেই সুবাদে গাঁজা উদ্ধারকাণ্ডে ধৃত সনক চৌধুরীকে এই মামলা থেকে রেহাই দিতে মরিয়া হয়ে উঠেছে একাংশ পুলিশের হত্যাকর্তারা মোটা অঙ্কের টাকার বিনিময়ে, এমনই সূত্রে জানা যায়। গাঁজাকাণ্ডে অভিযুক্ত সনককে যদি মামলা থেকে রেহাই দিতে মরিয়া হয়ে ওঠে, তাহলে লোক দেখানো গাঁজা আটকের পুলিশের নাটক কেন, এ প্রশ্ন উঠছে বারবার। কতিপয় পুলিশের ভূমিকায় রাজ্যের আরক্ষা প্রশাসন কী ভূমিকা পালন করে সেটাই বিবেচ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে।
আজ সকাল আনুমানিক সাড়ে ছয়টা নাগাদ এসআই সঞ্জীব দেববর্মা, আমি এবং অন্যান্য স্টাফ সহ আমরা একটা গাড়ির পেছনে ধাওয়া করি। গাড়িটির নম্বর হলো T R zero three three four two four Max গাড়ি, এবং এটাকে ধাওয়া করে সেটা থেকে আমাদের ড্রাইভার সহ আমরা চার বস্তা গাঁজা উদ্ধার করতে পেরেছি।
গাঁজাগুলি অ্যাকর্ডিংলি সিজ করা হয়েছে। টোটাল গাঁজার ওয়েট হচ্ছে নাইনটি নাইন কেজি এবং পাশাপাশি আরও একটি গাড়ি T R zero eight B zero four six eight Tata Tigor এবং ওই গাড়ি ড্রাইভারকেও কাস্টাডিতে নেওয়া হয়েছে। অ্যাকর্ডিংলি বিলোনিয়া পিএসে একটা কেস রেজিস্টার করা হয়েছে। পিএস কেস নাম্বার হচ্ছে thirty five of two thousand twenty four under N D P S Act.
Total কতজন ধরা পড়েছে গাঁজা সহ?
টোটাল দুইজন।
তারা তারা কি চালক ছিল গাড়ির?
হ্যাঁ, গাড়ি চালক ছিল।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.